আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে সর্বশেষ যে বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি পরীক্ষার তারিখ ফিক্সড হয়েছে এরকম ১১টা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা সম্পর্কে আমরা এবং ইউনিট সহ ভর্তি পরীক্ষার তারিখ আমরা জানবো। এবং আমাদের এই সেশনটা কিন্তু ২০২৫ এবং ২০২৬ সেশনে যারা পরীক্ষা দিবে তাদের জন্য। তো সেক্ষেত্রে আমাদের প্রথম যেটা আছে ১ নম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার কিন্তু আমাদের প্রথম পরীক্ষা যেটা শুরু হবে সেটা ২৮ নভেম্বরে আইবি এর পরীক্ষা দিয়ে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা শুরু হয়ে যাবে এবং সেটা হবে ২৮ নভেম্বর ২০২৫ সালে, মানে এবছরের পরীক্ষা হবে। পরের দিনই কিন্তু আমাদের পরীক্ষা হবে চারুকলা ইউনিটের পরীক্ষা হবে ২৯ নভেম্বর ২০২৫ সালে। এরপরে ব্যবসা শিক্ষা ইউনিটের পরীক্ষা হবে ৬ ডিসেম্বর ২০২৫ সালে। তারপর আমাদের কলা, আইন ও সামাজিক বিজ্ঞান অনুষদের পরীক্ষা হবে ১৩ ডিসেম্বর। এরপরে সর্বশেষ বিজ্ঞান অনুষদের পরীক্ষা হবে ২০ ডিসেম্বর ২০২৫। এর মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা শেষ হবে। এরপর আমাদের মেডিকেলের যে এমবিবিএস ভর্তি পরীক্ষা সেটা হবে ১২ ডিসেম্বর ২০২৫। ডেন্টালের ভর্তি পরীক্ষা কিন্তু আগে আলাদা হইতো, কিন্তু এই বছর যেটা হয়েছে সেটা হলো এমবিবিএস এবং বিডিএস, মেডিকেল এবং ডেন্টাল দুইটারই একই প্রশ্নে একই সময়ে একই দিন পরীক্ষা হবে। অর্থাৎ মেডিকেল এবং ডেন্টাল দুইটারই পরীক্ষা হবে ১২ ডিসেম্বর, একটা প্রশ্নে পরীক্ষা হবে একই সাথে। এরপর আমাদের Military Institute of Science and Technology, যেটাকে MIST বলা হয়, এটার লিখিত পরীক্ষা হবে ২৭ ডিসেম্বর ২০২৫, একদিনে পরীক্ষা। এরপর আছে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কিন্তু ইউনিট সহ কিন্তু পরীক্ষার ডেট দেওয়া হয়েছে। আর সেক্ষেত্রে আমাদের প্রথম পরীক্ষা যেটা শুরু হবে সেটা আগামী বছর, মানে ২০২৬ সালে ২ জানুয়ারি দিয়ে কিন্তু ২ জানুয়ারি এই ইউনিটের পরীক্ষা দিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রথম পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর আমাদের ৩ জানুয়ারি হবে বি ইউনিটের পরীক্ষা। তারপর বি ইউনিটের অধীনে আবার দুটো উপ ইউনিট আছে, একটা হলো B1 আর একটা হলো B2। B1 উপ ইউনিটের পরীক্ষা হবে ৫ জানুয়ারি ২০২৬ এবং B2 উপ ইউনিটের পরীক্ষা হবে ৬ জানুয়ারি ২০২৬। এরপর আমাদের সি ইউনিটের পরীক্ষা হবে ৯ জানুয়ারি ২০২৬ সালে, ডি ইউনিটের পরীক্ষা হবে ১০ জানুয়ারি ২০২৬ সালে। এরপরে D1, ডির সাথে কিন্তু আরেকটা উপ ইউনিট আছে D1, এই D1 উপ ইউনিটের পরীক্ষা হবে ১২ জানুয়ারি। এর মাধ্যমে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কিন্তু শেষ হবে। এরপরে এবার আমরা দেখব রাজশাহী বিশ্ববিদ্যালয়। ও তার আগে এখানে আরেকটা কথা বলি, গুচ্ছের যে ১৯টা বিশ্ববিদ্যালয়, সেটা ১৯টা হতে পারে বা ২৪টা হতে পারে অথবা ২৬টা বিশ্ববিদ্যালয় হতে পারে। তো গুচ্ছের যে পরীক্ষা হবে সেটা হলো সব বিশ্ববিদ্যালয়ের পরে, সব বিশ্ববিদ্যালয় না, জাস্ট নির্বাচনের পরে, অর্থাৎ মার্চে বা এপ্রিলে, যেহেতু মার্চে হয়তো রোজার ঝামেলা আছে এই জন্য ঈদ সবকিছু মিলাই মার্চের শেষের দিকে বা এপ্রিলে হতে পারে গুচ্ছের পরীক্ষা। তবে এপ্রিলের ভিতরে হয়ে যাওয়ার সব কমপ্লিট করার কথাই আমরা ইতিমধ্যে জেনেছি। গুচ্ছের পরীক্ষার মাধ্যমে কিন্তু সবচেয়ে বেশি একসাথে ১৯টা বিশ্ববিদ্যালয়ের কিন্তু আবেদন হয়ে যাবে এক আবেদনে। এরপর আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, সেক্ষেত্রে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তিনটে ইউনিট আছে। প্রথম এ ইউনিট, যেটাকে মানবিক বলা হয়, মানবিক অনুষদের মানে কলা অনুষদের আর কি, এই ইউনিটের পরীক্ষা হবে ১৬ জানুয়ারি ২০২৬ সালে। এরপরে বি ইউনিটের পরীক্ষা হবে ১৭ জানুয়ারি ২০২৬ সালে। তারপর আমাদের সি ইউনিটের পরীক্ষা হবে ২৩ জানুয়ারি ২০২৬ সালে। এই তিনটে ইউনিটের পরীক্ষা ডেট সহ কিন্তু ফিক্সড করা হয়েছে। এরপর আমাদের রুয়েট, রাজশাহী ইউনিভার্সিটি অফ রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যেটা, এটার দুইটা পরীক্ষা, একটা হলো এমসিকিউ আকারে পরীক্ষা, তারপরে এমসিকিউ পরীক্ষা যারা উত্তীর্ণ হবে তাদের জন্য লিখিত পরীক্ষা। এই রুয়েটের এমসিকিউ পরীক্ষা হবে ৩ জানুয়ারি ২০২৬ সালে। ৩ জানুয়ারি কিন্তু আমাদের আরেকটা পরীক্ষা পড়ে গেছে, সেটা হলো বি ইউনিটের। যদিও এটা সায়েন্সের না, তাও ওদের জন্য একটু ঝামেলা হয়ে যাচ্ছে। কারণ আমরা একটা জিনিস খেয়াল করছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু বিজ্ঞান অনুষদের পরীক্ষা কিন্তু প্রথম ১৩ ডিসেম্বর ছিল, পরবর্তীতে কিন্তু সেটা ২০ ডিসেম্বর নেওয়া হয়েছে। কারণ হলো এখানে কিন্তু মেডিকেল এবং ডেন্টালের পরীক্ষা ১২ ডিসেম্বর, পরের দিন কিন্তু আবার ১৩ ডিসেম্বর এই ইউনিটের পরীক্ষা, অর্থাৎ সায়েন্সের দুটো পরীক্ষা কাছাকাছি হয়ে যাওয়ার কারণে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ১৩ থেকে সেটা ২০-এ নিয়ে আসছে বিজ্ঞান অনুষদের পরীক্ষা, শুধুমাত্র মেডিকেল পরীক্ষার কারণে। এরপর আমাদের রুয়েটের পরীক্ষা তাহলে দেখলাম আমরা ৩ জানুয়ারি, আর লিখিত পরীক্ষা হবে ২৩ জানুয়ারি ২০২৬ সালে। এরপর আমাদের Bangladesh University of Professionals BUP যেটা বলা হয়, সেখানে সবগুলো অনুষদের কিন্তু পরীক্ষার ডেট দেওয়া হয়েছে। সেক্ষেত্রে ফ্যাকাল্টি অফ আর্টস যেটা এখানে এটার পরীক্ষা দিয়ে প্রথম পরীক্ষা শুরু হয়ে যাবে ৯ জানুয়ারি ২০২৬ সালে। পরীক্ষা হবে সকাল ১০টা থেকে ১১টা। এরপর আমাদের এফএসএস মানে ফ্যাকাল্টি অফ স্ট্র্যাটেজিক, এটা হবে ৯, এটাও সেম ৯ জানুয়ারি পরীক্ষা হবে, তবে বিকালের শিফটে বিকাল ৩টা থেকে ৪টা এমসিকিউ আকারে পরীক্ষা হবে ১ ঘন্টায়। এরপরে এফএসটি মানে ফ্যাকাল্টি অফ সায়েন্স, যেটা সায়েন্স ফ্যাকাল্টির পরীক্ষা হবে পরের দিন মানে ১০ জানুয়ারি সকাল ১০টা থেকে ১১টা। এরপর আমাদের বিজনেস ফ্যাকাল্টির পরীক্ষা কিন্তু ২ দিন হবে, একটা হলো ১০ জানুয়ারি আর একটা হবে ১৬ জানুয়ারি। এখানে আছে আমাদের ফিনান্সিং, অ্যাকাউন্টিং, মার্কেটিং, ম্যানেজমেন্ট, এই সাবজেক্টগুলোর পরীক্ষা হবে আমাদের ১০ জানুয়ারি দুপুর ১টা ৩০ থেকে ২টা ৩০, ১ ঘন্টার এমসিকিউ পরীক্ষা। এরপরে বিজনেস ফ্যাকাল্টিতে আইবি, বিবিএ, এমবিএ যেটা আছে সেটার পরীক্ষা হবে ১৬ জানুয়ারি সকাল ১০টা থেকে ১১টা। এছাড়া আমরা জানি যে আমাদের বিইউপিতে নতুন করে আরেকটা সাবজেক্ট যুক্ত হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট, সেটা হলো pharmacy, faculty of medical studies, যেটা ফার্মাসি খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। যেহেতু এই সাবজেক্ট প্রথম শুরু হয়ে গেছে, এই সাবজেক্টে যারা অনার্স করবে, অনার্স করে মাস্টার্স করে যারা ফার্স্ট ক্লাস ফার্স্ট হবে তারা কিন্তু ওই বিশ্ববিদ্যালয়ে আবার টিচার হওয়ার একটা সুযোগ থাকে। তো আমাদের ফার্মেসির পরীক্ষা হবে ১৬ জানুয়ারি বিকাল ৩টা থেকে ৪টা পর্যন্ত, ১ ঘন্টার এমসিকিউ আকারে পরীক্ষা হবে। এরপর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইউনিটগুলোর কিন্তু এখনো কোন ইউনিটের পরীক্ষা কবে হবে সেটা কিন্তু এখনো বলা নাই। তবে এটা বলা হয়েছে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হবে ডিসেম্বরের শেষ সপ্তাহে, অর্থাৎ ২৭ বা ২৮ ডিসেম্বরের দিকে পরীক্ষা হবে এবং খুব শীঘ্রই কিন্তু এটা নোটিশ দিয়ে দিবে। এরপর আমাদের হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পরীক্ষা ডিসেম্বরের শেষ বা জানুয়ারির প্রথম সপ্তাহে, একদম ডিসেম্বরের শেষের দিকে বা জানুয়ারির প্রথম সপ্তাহে। তবে এখানে একটু তারিখগুলো মিলাতে ঝামেলা হচ্ছে, যেহেতু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একদম শুরুতে, আবার এখানে রুয়েটেরও প্রথম দিন পরীক্ষা আছে, এই কারণে তারিখগুলো একটু মিলাতে পারতেছে না। খুব শীঘ্রই কিন্তু আমাদের ডেট দিয়ে দিবে। এরপর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ডেটও এই সেম, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে ডিসেম্বরের দিকে, কিন্তু ডিসেম্বরের শেষের দিকে একটা ইয়ে দিয়ে দিবে, মিলাচ্ছে ডেটগুলো সবার সাথে। এরপরে বুয়েট, কুয়েট, সুয়েট এদের কিন্তু রুয়েট কিন্তু অলরেডি দিয়ে দিছে। আর আছে আমাদের প্রকৌশল বিশ্ববিদ্যালয়গুলো বুয়েট, কুয়েট, সুয়েট, এরা কিন্তু সবাই এরপরে ধাপে ধাপে মোটামুটি জানুয়ারির দিকে কিন্তু একটার পর একটা পরীক্ষা হয়ে যাবে। এরপর আছে আমাদের আরেকটা কৃষিগুচ্ছ, এটা লেখা হয় নাই। কৃষিগুচ্ছ কিন্তু একসাথে 9টা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হয়, অর্থাৎ এক আবেদনে কিন্তু 9টা কৃষি পরীক্ষা হয়ে যাবে কৃষি বিশ্ববিদ্যালয়ের। তো সেক্ষেত্রে ওদের পরীক্ষা এখন হওয়ার সম্ভাবনা খুবই কম, যার কারণে কৃষিগুচ্ছের পরীক্ষা হবে আমাদের মার্চ এপ্রিলের দিকে, মানে রমজানের হয়তো ঈদের পরে হওয়ার সম্ভাবনা খুব বেশি। তো এই ছিল আমাদের সর্বশেষ বিশ্ববিদ্যালয়গুলো যেগুলো তারিখ প্রকাশিত হয়েছে সেগুলো। নেক্সট আপডেট আসলে আমরা অবশ্যই সেটা জানাবো। আর এদের যাদের পরীক্ষাগুলোর তারিখ দেওয়া হয়েছে তাদের কিন্তু কোন বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে কি যোগ্যতা লাগে সেটাও কিন্তু আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি সবগুলা। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।